বিনামূল্যে মেডিকেল ক্যাম্প করা হলো ইটাহারে। প্রতি বছরের মতো এবছরও রবিবার ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেনের উদ্যোগে ইটাহার হাইস্কুল প্রাঙ্গণে ফ্রি Health Camp খুলে চোখ, শিশু, নাক, কান সহ বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসকেরা বিনামূল্যে ওষুধপত্র প্রদান সহ রক্ত পরীক্ষা, ইসিজিও করা হয় এদিন। এছাড়াও দুস্থ ব্যক্তিদের মধ্যে চশমা দেওয়া হবে আগামী দিনে। এদিন হাইস্কুল প্রাঙ্গণে হেলথ ক্যাম্পের সূচনা করেন বিধায়ক মোশাররফ হোসেন। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা সরকার, জেলা পরিষদের দুই কর্মাধ্যক্ষ কার্তিক দাস, সুন্দর কিস্কু সহ বেশ কয়েকটি অঞ্চলের পঞ্চায়েত প্রধান এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা।
পেডিয়াট্রিক, এমডি মেডিসিন, আপনার যে ডক্টরগুলো আছে, অর্থোপেডিক, সব বিভাগেরই উন্নত মানের ডক্টরদের নিয়ে এখানে একটি বড় মাপের free health medical camp, free ওষুধ বিতরণ এবং এমনকি যাদের চোখের সমস্যা আছে সেখানে তাদের চিকিৎসার ব্যবস্থা এবং চশমা লাগলে পাওয়ার টেস্ট করে তাদের চশমাটাও আমরা পরবর্তীতে বাড়ি বাড়ি পৌঁছে দিই। এই ধরনের একটা পূর্ণাঙ্গ ফ্রি হেলথ মেডিকেল ক্যাম্প আমরা এখানে করেছি, যেটা অন্যান্য জায়গায় হয়তো ফ্রি হেলথ চেক আপগুলো হয় বটেই, কিন্তু মাত্র দুই একটা হয়। এখানে কিন্তু ইসিজি থেকে আরম্ভ করে সব রকমেরই চিকিৎসা ব্যবস্থা এখানে আছে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী, HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।